তো বন্ধুরা, অনেকদিন পর আমি আপনাদের জন্য নিয়ে চলে এলাম উপদেশামৃত গ্রন্থের উপর আরও একটি ভিডিও, ঠিক আছে? তো লিটারালি আমি অনেকটাই লেট হয়ে গিয়েছি, but what to do now. তো আমরা স্টার্ট করছি আমাদের এক নম্বর শ্লোক আমরা ভিডিও করেছিলাম, এবার আমরা দু নম্বর শ্লোক নিয়ে আলোচনা করব, মানে আপনাদের পড়ে শোনাবো, ঠিক আছে? এটা আপনাদের জাস্ট ইনফ্লুয়েন্স করার জন্য, যাতে আপনারা আধ্যাত্মিক পুস্তক পড়েন এবং তার থেকে অনুপ্রাণিত হয়ে নিজের জীবনকে বদলাতে পারেন, ঠিক আছে? তো উপদেশামৃত গ্রন্থে মাত্র এগারোটা শ্লোক আছে, তো তার মাধ্যমেই শ্রী চৈতন্য মহাপ্রভুর শিষ্য শ্রী রূপ গোস্বামী সমস্ত কিছু যেন বুঝিয়ে দিয়েছেন, সেটাই, ঠিক আছে? অত্যাহার প্রয়াসশ্চ প্রজল্প নিয়মাগ্রহ জনসঙ্গশ্চ লৌল্যঞ্চ সর্ভির ভক্তির বিনশ্যতি, ঠিক আছে? এখানে কি বলছেন রূপ গোস্বামী তার উপদেশামৃত গ্রন্থের দুই নম্বর শ্লোকে, যে প্রয়োজনের অতিরিক্ত আহার গ্রহণ বা প্রয়োজনাধিক অর্থ সঞ্চয়, পার্থিব সম্পদ লাভের জন্য অত্যধিক প্রচেষ্টা করা, কৃষ্ণবিহীন অনাবশ্যক গ্রাম্য কথন, পারমার্থিক জীবন উন্নতি লাভের জন্য প্রয়াস না করে শুধুমাত্র শাস্ত্রের নিয়ম নীতিগুলি অনুসরণ করার জন্য তাদের অনুশীলন করার প্রচেষ্টা বা শাস্ত্রের নির্দেশ অমান্যপূর্বক ব্যক্তিগত খেয়াল বা ইচ্ছানুসারে কার্য সম্পাদন করার প্রচেষ্টা, কৃষ্ণ ভাবনা বিমুখ জড় বিষয়ী লোকের সঙ্গ করা, পার্থিব বিষয় লাভ করার বাসনায় ব্যাকুল হওয়া। কোনো ব্যক্তি যখন উপরোক্ত ছয়টি দোষের দ্বারা আবদ্ধ হয়ে পড়ে তখন তার পারমার্থিক জীবন বিনাশপ্রাপ্ত হয়। তো এগুলো অবশ্যই করবেন না, যেগুলো করা উচিত না, এবং যেগুলো করা উচিত সেইগুলো করবেন, যাতে আপনাদের আধ্যাত্মিক জীবন ভালোভাবে চলে এবং আপনারা আধ্যাত্মিক পথে অগ্রসর হতে পারেন এবং কৃষ্ণ ভক্তি, রাধা ভক্তি, হরিভক্তি লাভ করতে পারেন এবং নিজের জীবনকে এক অন্য মাত্রায় নিয়ে যেতে পারেন, ঠিক আছে? সবাইকে ভালো থাকবেন, সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ। শ্রী রূপ গোস্বামী পাদ কি জয়, চৈতন্য মহাপ্রভু কি জয়, জয় জয় শ্রী রাধেশ্যাম, বৃন্দাবন ধাম কি জয়, রাধা কুণ্ড কি জয়, বরসানা ধাম কি জয়, ব্রজধাম চুরাশি ক্রোশ কি জয় হো।